Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো এই গরমে। আমি তো ভীষণ বাজে আছি, মানে ভ্যাপসানি গরম, গরম আর গরম। এই গরমে যে কে ভালো থাকে আমি জানি না। তো যাই হোক, <clears throat> যারা আর কি বড়লোক মানুষ সবসময় এসিতে রয়েছে তারাই হয়তো ভালো আছে। সো হয়ে গেছে অনেকটাই সকাল, মানে এখন বাজে কটা বলো তো? এখন বাজে সাড়ে নটা। আর আমি এদিকে করছি রুটি, আটা মেখে এখনো চাটু চাপাইনি, চাটু চাপাবো। সো সকালে রুটিটাই করব। আর সকালে টিফিনে রুটির সাথে খাবো, কালকে আর কি বোন ঘুগনি দিয়ে গেছিলো, তো সেই ঘুগনিটা গরম করে রুটির সাথে খাবো, সবাই তাই খাবো। তো চলো কমপ্লিট করে নিই, তারপর আসছি, ঠিক আছে? তো দেখো কি করছে সকাল সকাল, এখানে দুষ্টুমি করছে, জল ঘাটছে, দেখো জল নষ্ট করছে, জল ঘাটছে। এটা আমি কিন্তু ফেলে দেবো, তুই জলগুলো ফেল ফেল, যদি জল নিয়ে খেলিস আমি কিন্তু এই কোটোটা পুরো ধরে ফেলে দেবো। আর এদিকে মা দেখো, আজকে বৃহস্পতিবার, ওই জন্য পুজো করছে। আজকে আবার আমাদের মাঠে খেলা আছে, ওই জন্য বক্স বাজছে, আমি জানি না হচ্ছে শুনতে পাচ্ছ কিনা, যদি শোনা যায় তাহলে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, পাখা বন্ধ করব। আমার কিন্তু এই ধুনোর গন্ধটা খুব ভালো লাগে। তো চলো, আমার চাটু তেতে গেছে, দিয়ে দিই। ব্যবসা নিয়ে একটা গরম, ভাল লাগছে না আর। চালাবো এবার পাখা? পাখা ছাড়া থাকাই যাচ্ছে না।
কি করছো? জল নিয়ে উঠে কি করছো?
তুই আবার জল ঘাটছিস? এই গরমে ওকে সবসময় খালি গায়ে রাখছে, আর গেঞ্জি টেঞ্জি পরাতে পারছি না।
এইটা হলো তোজোর খাবার, একটা রুটি দিয়ে ঘুগনি দিয়ে দিয়ে দিয়েছি এই মহাশয়কে। হুম, চুলগুলো কাটিয়ে দেওয়া হয়েছে একদমই ছোট ছোট করে, কারণ গরমের জন্য ন্যাড়া হতে চাইছিল না, যার জন্য একদম ছোট ছোট করে।
আমি মেরে চাই।
আসো আসো এদিকে আসো, আর দেখাই সবাইকে একটু তোমার কপালে কি হয়েছিল। তোজোর এই পুরো কপাল এই সাইড পুরো ধরে, এই সাইড ধরে আর এই এই সাইড আর এই সাইড ধরে ফোড়া হয়েছিল প্রচণ্ড।
আ মেরে ফেললো। আর এই সাইড ধরে
হ্যাঁ, যার জন্য চুলগুলো আরো ছোট ছোট করে কাটিয়ে নিয়ে আসা হয়েছে। সো মারও পুজো প্রায় হয়ে এসছে, মানে হওয়ার কাছাকাছি। তো খেয়ে নাও তোজো, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও। আমি আমার তোমার বাবার টিফিন গুছিয়ে দিই। হ্যাঁ, খাওয়া দাওয়া করে বসে আছি, নড়াচড়া করতে পারছি না। এই সর, আমি কথা বলছি না, অমনি সামনে এসে পড়। নড়াচড়া করতে পারছি না, মানে এত খেয়ে নিয়েছি, এত খেয়ে নিয়েছি।
আমি হতে পারছি না।
অ্যাকচুয়ালি না, ওরকম কিছুই না, আড্ডা মারছি জাস্ট। তো যদি দিয়ে দে, বাথরুমে লাইট দিয়ে দে। খাওয়া দাওয়া করে আর উঠতেই ইচ্ছে করছে না। হাত একটু হাত নিয়ে বসে বসে অনেকক্ষণ আমি আর মা গল্প করছিলাম। এখন মা মেজমার বাড়ি যাবে, মেজমার বাড়িতে যাবে, মেজমা ডাকলো, তাই মেজমা ফোন করে ডাকলো।
হালু কালু কালু হালু কালু
মেজমা নতুন স্ট্যান্ড ফ্যান নিয়েছে, ওটা দেখার জন্য ডাকলো। আর তোজো প্যাকেটটা দে তো শোনা, পাট শাকের, পাট শাকের প্যাকেটটা দে,
বাচ্চা পেটে দেবো বাচ্চা।
আস্তে আস্তে পড়ে যাবে। এই যে ছোট মা পাট শাক দিয়ে গেছে আমাকে, মানে আমি খেতে ভালোবাসি, ওই জন্য বললো যে ও মানে আমার জায়ের বাবার বাড়ির ওখানে তো অনেক শাক টাক এসব আর কি পাওয়া যায়। তো ওই হচ্ছে আমার জায়ের মা এসেছিলো আর কি, তো এই কি দুদিন তিন দিন আগে মনে হয় এসেছিলো, এসেছিলো তো এসে পাট শাক দিয়ে গেছে, তা আমাকে আবার দিয়ে গেল।
দাও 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 কবে
এটা আজকে হবে না, যেহেতু আজকে অনেক রান্না বান্না রয়েছে, আজকে রেস্ট আর রেস্ট, রেস্ট না মানে আরও কাজ, কাজ তো আছেই, কিন্তু রান্না বান্না নেই। কালকে অনেক কিছু সব ভাত তরি তরকারি সব মানে কি রয়ে গেছে, কিছু করার নেই, ওগুলো তো আর নষ্ট করা যাবে না, তো ওইসবই খেয়ে নেওয়া হবে। আর তোজোর জন্য আলাদা করে আলু ভাজবো, আলু সেদ্ধ দেবো, এই আর ভাত বসাবো, মানে যেই ভাতটুকু আছে ওই ভাতটুকুতে হবে না, আর কটা লাগবে, তো সেই ভাতটুকুনি বসাবো। আর দেখো টেবিলে এখনো এটো এটো থালাও পড়ে রয়েছে, দেখো এটো থালাটাও পড়ে রয়েছে। যাবো বাসন মাজতে সকালের, এখন বাজে কটা জানো তোজো? আমার মাথায় যদি লাগে না তোকে দেবো। এগারোটা পঞ্চাশ, এগারোটা পঞ্চাশ, শরীর চলছে না ঢিকি ঢিকি করে, মানে এমনিতে ঘেমে ঘেমে শরীরের এনার্জিটাই নষ্ট হয়ে গেছে।
লাগলো
তোজো তো জামা পরতেই পারছে না।
আর ওটা
আরও উল্টে ঘামাচি হয়ে যাচ্ছে। তো চলো পরে আসছি, বাসন টাসন মেজে নিয়ে আবার ওপরে বিছানা তুলতে যাবো। ভাত আর আলু ভাজা তো পরেই করে নেবো। বাসন কটা মেজে নিয়েছি, কলপার পুরো পরিষ্কার। ওহো, ব্যাগটা মেলতে ভুলে গেছি, দাঁড়াও ব্যাগটা মেলে দিই। এটা টিফিনের ব্যাগ, এটাই করে টিফিন যায়। তো ব্যাগটা ধুয়ে দিয়েছিলাম কারণ ঘুগনি গেছিলো। আর এখানে দেখছো আলু নিয়ে বসেছি, এখানে চাল, ভাত বসাবো, আলু সেদ্ধ দেবো, পরে আলু ভাজার জন্য আলুটা কাটবো, ঠিক আছে? চলো পরে আসছি। চাপিয়ে দিয়েছি ভাত, এই যে ভাতের মতো উচ্ছে দেখতে পাচ্ছ। তো ব্যাপারটা হয়েছে কি, মানে বাপি একটু আগে আসলো, আমার ভাত চাপানোর আগেই দেখলাম উচ্ছে নিয়ে এসছে। এই যে এখনো রয়েছে সবুজ সবুজ দেখা যাচ্ছে, উচ্ছে নিয়ে এসছে। তাই ভাবলাম যে একটু উচ্ছে আর আলু মিলিয়ে সেদ্ধ দিয়ে দিই, মানে উচ্ছে আলুটা বেশ সেদ্ধ ভালো লাগে খেতে। আর এখানে কটা আলু কেটে নিয়েছি জাস্ট তোজোর জন্য। তোজো আলু ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত মাখিয়ে দিলে পরে ওর আর কিচ্ছু লাগে না, ওই জন্য ভাবলাম তোজোর জন্য একটু কটা আলু ভাজা কেটে আলু ভেজে রাখি, হয়ে যাবে। আর তো তরি তরকারি আছে, সোয়াবিন আছে, কলমি শাক ভাজা আছে, একটু মাছ আছে, এই ঠিক আছে। তো চলো পরে আসছি, ভাতটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, ততক্ষণ আমি বিছানাটা তুলে আসি, ঠিক আছে? বাপি আবার কোথায় গেল কে জানে। আমি যদি ওপরে যাই আবার বাপি যদি এসে ঠকর ঠকর করে তাহলেই তো সমস্যা, আবার ওপর থেকে আসতে হবে। একটু বসেই যাই, আর নয় বাপিকে ফোন করে যাই। সাইকেল নিয়েই বেরিয়েছে আবার, হোক আস্তে আস্তে। আর প্রেশার কি
প্রেশার ঠিক আছে, একশো একচল্লিশ আর হলো উনআশি।
ঠিক আছে? হুম, আচ্ছা, তাহলে খাসির মাংস খেতে পারবা? চার ঠ্যাং,
খাসির মাংস খেতে পারো চার পিস, বেশি খাওয়া যাবে না।
চার পিস, এর বেশি না?
আর এখন একটা কলা খাচ্ছি।
ও খাও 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 বাবা আমার, আহা গো দেখলেই আমার কষ্ট লাগে। এখানে আলু ভাজা করে রেখে দিয়েছি তোজো বাবুর জন্য, ঠিক আছে? এই যে বাপরে, আর ওখানে ভাত হচ্ছে, আমি আর ওপরে যাইনি। আমি ভাবছি তুমি কোথায় গেলে কোথায় গেলে, আমি তো দেখছি না। তুমি যে ডাক্তারের কাছে চলে গেছো তা তো আর আমি জানি না। আমি আরো বসে আছি যে বাপি আসুক তারপরে ওপরে যাবো, এখনো ওপরে বিছানাটা তুলিনি।
হ্যাঁ।
তা ভাতটা হয়ে যাক, নাহলে আমি এখন ওপরে গেলে ভাতটা কিছুক্ষণ মধ্যেই হয়ে যাবে। সোনা আরে বাবা, দাদা কিনে দিয়েছে?
দাদা কিনে দিয়েছে।
দাদা মাঠেও চলে গেছে। কি দিয়েছে দেখি? চকোবার দে একটুখানি আমাকে, মাকে দেখিয়ে দেখিয়ে খেতে নেই, মাকে দিয়ে খেতে হয়।
এসব কোম্পানির মাল না তো, বাজে মাল,
অল্প একটু খেয়েছি। হ্যাঁ, টেস্টি। কোম্পানি না না এগুলো
ফালতু মাল এগুলো খাই নাকি? আমাকে বলেছিল, আমি বললাম আমি কিনে দিতে পারবো না।
কত করে নিয়েছে এগুলো?
দশ টাকা করে।
ও তা ভালোই তো খেতে। এই যে খেলাম,
থেকে আমি রাবড়ি নিয়ে আসবো দশ টাকা করে।
না আমি বলছিল, আমি খেলাম না।
ঘরে পর্যন্ত ঢুকলো না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
পরে যদি
পরে যদি নিচে, ও আচ্ছা এই ব্যাপার, মানে ঘরের সামনে পড়লে কেন একটা প্লেট হাতে করে নিয়েই তো খাওয়া যায়। হ্যাঁ, এত বুদ্ধি চালাতে কে বলেছে তোমাকে? আমি আর ভাবছি কি ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে বাইরে, ঘরে আসছে না কেন? হ্যাঁ, এইটা যে ঘরে আসছে না এই বুদ্ধির কারণে, সেইটা তো আর আমি বুঝতে পারিনি না। এ বাবা, কাঠ খেয়ে নিচ্ছিস নাকি? হ্যাঁ দুষ্টু খুব একেবারে। ঠাম্মি কি করছে? গল্প? ঠিক আছে চলে। খাওয়া দাওয়া কমপ্লিট, খালি থালা দেখাচ্ছি দেখো। আমি বলছি মাকে যে ভিডিও করতেই ভুলে গেছি, মা বলছে খালি থালা দেখাবো এখন? এখানে তোজোর ভাত দিয়েছিলাম আলু ভাজা দিয়ে ঘি দিয়ে, তোজো খায়নি।
একদম বরাবর ঠান্ডা লাগবে।
হ্যাঁ, আর ওখানে বাপি খেয়ে দিয়ে বসে আছে, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে এখানে ফোন নিয়ে কি ঠিকঠাক করছে। আর এখানে মা দই দিয়ে ভাত খেলো, দইয়ের হাঁড়ি। আর আমাদের সব যার যারটা সব বেড়ে টেড়ে দিয়ে মা বসে পড়েছিল খেতে। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিছু বলবো বাপি?
এখন আর কি বলবো, কিছু বলার নেই। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন শোয়ার মানে মনস্থ করছি, হাতটা হ্যাঁ মনস্থির করছি।
মনস্থির করছিস? হ্যাঁ, একটু রেস্ট নেবো এখানটায়, যা গরম, খেতে খেতেই গেল কারেন্ট, তারপর আবার চলেও আসলো।
আমার এখন বাসন টাসন ধোবো। হ্যাঁ,
তো যাই হোক, ভাত কটা এগুলো আবার ঢেকে রেখে দিতে হবে। খেয়ে দিয়ে উঠে বাসন মাজবো, মেজে তারপরে দই খাবো। তুই দইটা খেয়ে নে না তোজো, ওই পরে করে করে আর খাবি না তখন সন্ধ্যেবেলা।
ওই মাঝখানে খাবে।
আর জানিস সন্ধ্যের পর দই টই খেতে নেই, বিষ, তাহলে খেয়ে নে।
পরে খাচ্ছি, দাঁড়াও।
ওপরে যা গরম, ওপরে শোয়ার মতন পরিস্থিতি নেই। এখানে বিছানা পেতে নেওয়া হয়েছে, ওপরে বিছানা আছে, এখানে বাপি শুয়ে পড়েছে।
ও দাদা,
আর তোজো এখন দই খাচ্ছে, আমার জন্য অপেক্ষা করে বসেছিল। আমি এখন বাসন মেজে আসলাম, দিয়ে ওকে দই দিলাম, প্লাস আমিও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর মা ওই যে বাইরে একটা কাগজ ফেলতে গেল, মা তো ভাতের সাথেই খেয়েছে। দেখো সেই টেস্ট, সেই হুম, দারুণ। এখানে বসে বসে খাই। বাসন মেজে একবারে গরম লেগে গেছে। হ্যাঁ, কাকে কি দিয়ে দিতে ছাদে দই খেয়ে দে, ভাবলাম ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে যাই, না হলে কি বলো তো ওই ঘুম থেকে উঠে আর এনার্জি লাগে না, শরীরের মধ্যে অস্থিরতা লাগে। তাই ভাবলাম যে জামা কাপড়গুলো নিয়ে তারপরে শুই। অনেকগুলো জামা কাপড় আজকে কেচেছিলাম সকালবেলা। এই যে এই এতগুলো জামা কাপড় সব তুলে নিয়ে তারপরে নিচে যাব। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। মাঠে দেখো খেলা চলছে, লোকজনের ভিড় দেখো। এই গরমে মানুষ বাঁচে না, আর এদিকে এরা খেলা করছে। যাই হোক, আমি নিচে যাই, আমি আর দাঁড়াতে পারছি না। বাপরে বাপ, কি তাত কি তাত। হয়ে গেছে সন্ধে, ওদিকে মা দিচ্ছে সন্ধে, মার দেয়া হয়ে গেছে প্রায়। আর এদিকে মার জন্য করছি চা। তোমাদের দাদাভাই লিকার চা খেয়ে দোকানে চলে গেছে, আর এটা মার জন্য করা হচ্ছে। তোজোবাবু এখনো ঘুমিয়ে আছে। এ নাও তোমার চা। দেখো বাপি এসছে জলের ঢপ নিয়ে, মানে কেনা জল। এখন পান বানাচ্ছে, পান ছাড়া চলতেই পারেন না।
আর এখানে তোজো দেখো এখনো ওঠেনি, বাবু মশাই পায়ের ওপর পা তুলে শুয়ে আছে। আর আমি কিছুক্ষণ আগেই স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম, মানে এত গরম যার কারণে মানে আর থাকতে পারছি না।
রাত্রে আমাদের এসে চালিয়ে
বাথরুমে গিয়ে একদম স্নান ফান করে পাউডার টাউডার ঠান্ডা পাউডার দিয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। হলে কি হবে, তারপরেও মানে ঘেমে ঘেমে ভূত হয়ে গেছে, কি বলবো। আমাকে একটু পানের ডাঁটি দাও তো, নেই পানের ডাঁটি?
একটাই পাওয়া।
Thank you. পানের ডাঁটিটা বেশ ভালো লাগে খেতে। ওপরের বারান্দায় বসে বসে তোজোকে পড়াচ্ছি, এই যে তোজোবাবু। আর একটা জিনিস দেখবা তোমরা, তোমাদের দেখাচ্ছি। এই যে তোজোবাবু এখন ঠিকানা লিখছে নিজের, তাই তো বাবা? আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই সাদা নয়নতারাটা ছিল ছাদে, ছাদে থেকে নিয়ে এসে এখানে রেখেছি। আর নিচে একটা প্লেট দিয়ে দিয়েছি, মানে প্লেট বলতে কি ওই ঢাকনি একটা দিয়ে দিয়েছি যাতে জল না হচ্ছে নিচে টাইলসে লাগে।
বিরিয়ানি বিরিয়ানি
তো কেমন লাগছে দেখতে?
লাগছে।
আমার তো বেশ ভালো লাগে, ঘরের মধ্যে গাছপালা থাকে, এই যে যেমন এখানে কিছু গাছ রাখা আছে, আমার খুব ভালো লাগে। আমার সোনা বাবাটার যে আজকে এত পড়াশোনায় কেন মন লেগেছে আমি তো বুঝে পাই না।
তো বসে দশ মিনিট পড়ি।
হ্যাঁ ঠিক আছে, জামা কাপড়গুলো গুছাতে হবে, এগুলো পড়ে রয়েছে, এখনই গুছিয়ে নেব। পাখা মানে এত আস্তে চলছে, এত আস্তে চলছে, মনেই হচ্ছে না পাখা চলছে। মানে চারিদিকে এত এসি চলছে যার জন্য মানে ভোল্টেজ আর নিতে পারছে না, লোড নিতে পারছে না কারেন্টটার।
তারপর তো দোষ তার আমা তারপর তোর দোষ তোর
পেট কাটা মধ্যে নস্য, তয় করে তো পেট কাটার মধ্যে নস্য তোষ। ঠিক আছে, তো চলো পরে আসছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে ঘড়িতে নটা বা মানে দশটা বাজতে দশ মিনিট বাকি, নটা বলছি তো দশটা বাজতে দশ মিনিট বাকি। হ্যাঁ, একটু দেরি করে যাব। রাতের রুটি করা নেই, কারণ বাপি পেছনে ভূত এসে দাঁড়িয়েছে। দেখো কখন আসলা টের পেলাম না তো গেটের।
বাবা দাদা একসাথে ঢুকেছে।
তাই? ও দাদানার
বাবা দাদা একসাথে ঢুকিনি, বাবা দাদা আলাদা আলাদা ঢোকে।
আলাদা আলাদা। তো যাই হোক, মানে বাপি রুটি কিনে নিয়ে এসেছে। বাপি জানে এই গরমের মধ্যে যেই রুটি করুক না কেন তার হালত একদম খারাপ হয়ে যাবে, ওই জন্য কষ্ট বুঝে, মানে বাপি এই দিকে খুব ভালো, মানে আমাদের মেয়েদের কষ্টটা খুব বোঝে, তো ওই জন্য রুটি কিনে নিয়ে এসছে, ঝামেলা মিটে গেছে। আর যা ভাত আছে জল ঢেলে রেখেছি, চপ দিয়ে পেঁয়াজ দিয়ে পান্তা ভাতের মতন করে খাবো। তোজোও তাই খেয়ে নেবে, তোজো খেতে চায় না যদিও, তোজোর পেটটা ঠান্ডা হয়ে যাবে।
তাই ভালো লাগে।
ভালো লাগে সোনা, ভালো লাগে খেতে, তো তোজোও তাই খেয়ে নেবে। মা আর বাপি রুটি খেয়ে নেবে, মিষ্টি নিয়ে এসছে রুটি দিয়ে মিষ্টি দিয়ে।
এই আর যা যা ছিল সব দুপুরে কমপ্লিট হয়ে গেছে তরি তরকারি।
আমার ভালো হচ্ছে লেখা, আমার ভালো হচ্ছে লেখা বাবা।
হ্যাঁ শোনা, সুন্দর হচ্ছে লেখা, লেখো
না না, এই তো আর তো ভালো হয়ে গেছে।
আর একটু ভালো করে লিখবা।
মাখন মাখন
মাখন, আচ্ছা ঠিক আছে লেখো। এইখানে টিফিনে গুছিয়ে নিয়েছি মার আর বাপির মিষ্টি আর আম দিয়ে দিয়ে দিচ্ছি বাপিকে আর মাকে খেতে। আর এখানে তোমার দাদা ভাইয়ের খাওয়া প্রায় কমপ্লিট, হচ্ছে সোয়াবিন দিয়ে আর হচ্ছে চপ দিয়ে খাচ্ছে ভাত। তো চলো দিয়ে দিই, যেটা তোমরা যে যেটা নেবা নিয়ে নাও। ধরো এটা মাকে যদি দাও তো দিয়ে দাও, কারণ হ্যাঁ না মানে এই আমটা একটু নরম নরম, তুমি তো নরম আম খেতে চাও না, ওই জন্য বললাম। তো যে চলে আসো, এবার তুমি খেয়ে নেবা, চলে আসো চলে আসো। সবে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে রেখে ওপরে আসবো, আর গেল কারেন্ট অফ হয়ে। সেই মানে চিন্তা নিয়ে আসলাম ওপরে যে এই গরমের মধ্যে কারেন্ট অফ হয়ে গেল, কারেন্ট অফ হয়ে গেল, কি করে শোবো কি করে শোবো, এই তো আমার এখন হাত পাখা নিয়ে। তো যাই হোক, চলে এসেছে কারেন্ট, চলছে আমাদের ঘরে পাখা।
হাত ভেদ হয়ে যাবে।
মানে এই গরমে কারেন্ট যাওয়া মানে যে কি কষ্টকর ব্যাপার, সে একমাত্র যাদের ঘরে বেশি যায় তারাই জানে।
আমার করে না।
তো যাই হোক, আমাদের এখানে খুব একটা কারেন্ট যায় না, মাঝে সাঝে হয়তো গেল আবার চলেও আসে কিছুক্ষণের মধ্যে। ঝড় বৃষ্টি হলে হয়তো একটু লেট হলেও হতে পারে, তাও চলে আসে। আর আমার বাবার বাড়ির ওই সাইডে তো আরও আরও কম কারেন্ট যায়। তো যাই হোক চলো শুয়ে পড়ি, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করে আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ব্লগের সাথে। চলো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। Good night.
Good night.